Welcome to my kitchen. আমি আজ রান্না করব ঝিঙের তেল কাটা। তো দেখুন, আমি এখানে কচি ঝিঙে নিয়ে নিয়েছি দুটো। তো চলুন কেটে নিই। আর এই ঝিঙে কিন্তু ঝিঙের তেল কাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, ঝিঙেগুলো কুচিয়ে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি জল ঝরানোর জন্য। আর এদিকে একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর ভিতরে রসুন তারপর টমেটো দিয়ে দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে না বলে আমি দিইনি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো দুটো শুকনো লঙ্কা আমি মধ্যেখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হচ্ছে। তো দেখুন, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেবো। তো ঝিঙেগুলো দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে। তো ভালোভাবে নাড়া হয়ে গেছে দেখুন। এবার আমি লবণ আর হলুদ দিয়ে দেবো। এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব। তো দেখুন, ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। আর এর ভিতরে কিন্তু আমি কোনো জল দেবো না, এই ঝিঙের থেকে যে জলটা বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, দশ মিনিট পর ঢাকাটা তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর জল বেরিয়েছে দেখুন। আর খুন্তি দিয়ে কিন্তু এরকম একটু ঘেটে দিতে হবে, তাহলেই কিন্তু, নাহলে ঝিঙেগুলো ভালো এ হবে না। তো অল্প একটু চিনি দিয়ে আমি খুন্তি দিয়ে আবারও একটু ঘেটে দিচ্ছি, দিয়ে জলটা শুকানোর জন্য দিয়ে দেবো। তো দেখুন জলটা শুকিয়ে গেছে আর ঝিঙেটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কে কে এই ঝিঙের তেল কাটা খেতে পছন্দ করেন কমেন্টে আমাকে জানাবেন লিখে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য দুঃখিত আপনাদের সবার কাছে।